Clash of Clans.
Hello friends, welcome back to another video. তো চলে এসেছি আমি Town hall 11 নতুন আরও একটা ভিডিও। তো বন্ধুরা, তোমাদের নতুন আরও কিছু কিছু কমেন্টের ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আমার কাছে অনেকেই কমেন্ট করছে Town hall 10-এর জন্য ভিডিও দিতে। Town hall 10-এর কেউ বলছে হগ অ্যাটাক দিতে, কেউ বলছে ড্রাগন অ্যাটাক দিতে। তো অ্যাকচুয়ালি বন্ধুরা দেখো, আমার Town hall 10টাকে আমরা কিন্তু Town hall 11 বানিয়ে ফেলেছি, যে কারণে আমাদের জন্য এটা তোমাদেরকে বলতে পারি, হয়তো শুধুমাত্র আমরা Town hall 11-এ এসে হকটাকেই ম্যাক্স করে ফেলেছিলাম, ঠিক আছে, হকটাকে ম্যাক্স করে ফেলেছি। তাছাড়া কিন্তু তোমরা ড্রাগন অ্যাটাক দেখতে চাইলে কিন্তু Town hall 10-এরই ড্রাগন, ঠিক আছে। আমরা যদি মনে করো আমরা বেসটাকে চেঞ্জ করি, দাঁড়াও বেসটাকে চেঞ্জ করি। তো এই হচ্ছে আমাদের Town hall 11-এর বেস। আর আমরা এখানে শুধু এক্সট্রা কী পেয়েছি, ইগল এবং ওয়ার্ডেন, ঠিক আছে। কিন্তু আমরা ওয়ার্ডেনকে ইউজ না করে Town hall 10-এর মধ্যেই আমরা অ্যাটাক করে দেখাবো, ঠিক আছে। আর আমাদের শুধুমাত্র হকটাই আমরা ম্যাক্স করে ফেলেছি, আর কিন্তু আদার্স কিছুই ম্যাক্স করিনি। যদি বলো ড্রাগন অ্যাটাক, তো ড্রাগন আমাদের কিন্তু ম্যাক্স হয়নি। তোমাদেরকে আমি যদি ল্যাবরেটরির মধ্যে নিয়ে যাই, তো দেখতে পাচ্ছ, দেখো ল্যাবরেটরির মধ্যে নিয়ে এসে দেখতে পাচ্ছ তোমরা এখানে যেটা আমাদের ড্রাগনটা রয়েছে, শুধুমাত্র আমরা ড্রাগনটাকে ম্যাক্স করিনি। আর আমাদের এদিকে দেখো শুধু হকটাকে আমরা ম্যাক্স করেছি, ঠিক আছে। তো হগ অ্যাটাক আর ড্রাগন অ্যাটাক এটা আমরা দুটোকে দেখাবো, ঠিক আছে। তো চলো আমি বেশি কথা না বাড়িয়ে, আমাদের কিন্তু সম্পূর্ণ সব কিছু রেডি, ঠিক আছে। শুধুমাত্র আমরা ওয়ার্ডেনকে ইউজ করবো না, আদার্স সব কিছু আমরা ইউজ করতে পারবো, ঠিক আছে। তো চলো অ্যাটাকে যাওয়া যাক, গিয়ে দেখি যে আমরা Town hall 10 পাচ্ছি কি না। আমরা কিন্তু Town hall 10-এই অ্যাটাক করবো এই অ্যাটাকটাই। আর এই অ্যাটাক স্ট্র্যাটেজিটা তোমরা কিন্তু Town hall 10-এর উপরে অ্যাটাক করতে পারো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু অনেক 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 লেভেলের লুট, হিউজ লেভেলের লুট, 1 মিলিয়নের থেকেও বেশি। কিন্তু আমরা এখান থেকে এটা বাদ দিয়ে আমাদেরকে যেতে হবে, কিছু করার নেই, কারণ আমাদের কিন্তু Town hall 10 অ্যাটাক করতে হবে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু অনেক সময় অনেক সময় সার্চ করতে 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 একটা Town hall 10 পেয়েছি। তো এই হচ্ছে Town hall 10-এর বেস। তোমরা এখানে অ্যাটাকটা কীভাবে করবে তোমাদেরকে আমি মেন জিনিস তোমাদেরকে দেখাই। দেখো ফিল্ম ফিঙ্গার বন্ধুরা আমাদের কিন্তু ম্যাক্স Town hall 10-এ হয়তো 3 লেভেলের হবে, ঠিক আছে। তো তোমরা এখানে কিন্তু সেম প্রসেস, ঠিক আছে, সেম প্রসেস। প্রথমে ফিল্ম ফিঙ্গার দিয়ে দেবে, ফিল্ম ফিঙ্গার যেন এক্সবু টার্গেট না হয়, এক্সবু আর এই যে মোটর দেখছো, মোটর কিন্তু টার্গেট হয়ে যাবে, ঠিক আছে। এক্সবু আর মোটর ছাড়া আমাদের ফিল্ম ফিঙ্গার কেউ কিন্তু টার্গেট করতে পারে না, ঠিক আছে। আমরা কুইনকে কিছু লেভেল বাড়িয়েছি, 5 লেভেল, ঠিক আছে, আর বাড়িয়েছি কিংকে কিছু 6 লেভেল, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার, আমাদের কিছু করার নেই। আমরা কিন্তু Town hall আমাদের জন্য যদিও Town hall 10 নেই, তো কিছু করার নেই। তোমাদের রিকোয়েস্টের ভিডিও আছে বলেই আমরা আজকের Town hall 10-এর মধ্যে এসে অ্যাটাক করছি। আর আমাদের অ্যাটাকটা হচ্ছে এইভাবেই, Town hall 10-এর মধ্যে এসে আমরা অ্যাটাক করছি, ঠিক আছে। যে অ্যাটাকটা কিনা আমাদের ওয়ার্ডেন ছাড়া অ্যাটাকটা করতে হবে। আমাদের ওয়ার্ডেন কিন্তু অ্যাটাকের সময় থাকবেই, কিছু করার নেই এটা আমাদের, ঠিক আছে। তো তারপরে আমরা অ্যাটাকটার মধ্যে চলে এসেছি। ওকে, দেখা যাক যে আমরা কি করতে পারছি শেষ পর্যন্ত, এটাই আমাদের কাছে সবথেকে বড়।
তো অ্যাকচুয়ালি বন্ধুরা হয়তো কিছু কিছু লেভেল আপ সব কিছুতে করেছি আমরা, যে কারণে আমাদের জন্য হয়তো বেসটা 3 স্টার চলেও আসতেই পারে, ঠিক আছে। কিন্তু এটাতে কনফার্ম যে তোমরা কিন্তু এই বেসটার মধ্যে এমনিতেও যে কোনো প্রকার অ্যাটাক করবে 3 স্টার তোমাদের এমনিও চলে আসবে নর্মালি, ঠিক আছে। নর্মালি Town hall 10-এ এরকম হগ অ্যাটাক করলে কিন্তু ইজিলি তোমাদের জন্য 3 স্টার চলে আসবে, ঠিক আছে, সেটা নিয়ে কোনো কথাই নেই। কিংয়ের এখানে অ্যাবিলিটিটা দিয়ে দিই, দিয়ে দিলে এখানে এনিমি কুইন মারছে কিংকে, তো কুইনের হয়তো মরে যেতে পারে। তো কুইনটা মরলো না, অসুবিধার কিছু নেই, আমরা কুইনকে একটা আমাদের কুইনকে আমরা একটা রেজেস স্পেল ইউজ করে দিয়েছি। ওকে, এনিমি কুইন এখন শেষ। ওকে নাইস, আমাদের সিসির যে হক সেটা কিন্তু আমাদের বেরিয়ে এসছে। আমাদের এখন একটা কাজ করতে হবে, কিছু হক আমাদেরকে এই দিক দিয়ে অ্যাটাকটা শুরু করতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের জন্য একটু ভালো হবে। আমরা কিছু হক বাঁচিয়ে রাখছি। ওকে, আমরা এরকম জায়গায় একটা রেজ স্পেল আর একটা হিল স্পেল। ওকে চলো, সুন্দরভাবে আমাদের অ্যাটাকটা তো শুরু করে দিয়েছি। আর আমরা হক, আরে আমরা অনেকগুলোই হক দিয়ে দিয়েছি যদিও, কিন্তু আমাদের হক যদিও কিছু বাঁচানোর প্রয়োজন ছিল, কারণ Town hall 10-এ কিন্তু এতটা হক একসঙ্গে দেয় না, ঠিক আছে। তারপরও আমরা দিয়ে দিয়েছি, অসুবিধা নেই, কিন্তু এই হকগুলো আমাদের রাখা মানে অনেকটাই সমস্যা হবে আমাদের পরের বারে আর্মি বসাতে। তো চলো আমরা কিন্তু স্পেল সব সয়াক করে দিচ্ছি, আমরা ওয়ার্ডেনকে কিন্তু ইউজ করিনি, ঠিক আছে। আমরা এই দিক দিয়ে আরে হকগুলো জাস্ট ডাইরেক্ট দিয়ে শুধুমাত্র আমরা মিনিয়ন দিয়ে কিছু ক্লিয়ার করে ফেলি, ঠিক আছে। তো কুইন রয়েছে আমাদের, আমরা ওয়ার্ডেনকে ইউজ করতে ছাড়া কিন্তু সব কিছু ইউজ করেছি, ঠিক আছে। সিসির আমাদের ফ্রিজ ইউজ করিনি, আর দুটো আমাদের যে নর্মাল যে ফ্রিজগুলো ছিল সেটা আমরা ইউজ করে দিয়েছি, ঠিক আছে। তো এই হচ্ছে আমরা Town hall 10-এর মধ্যে অ্যাটাক করলাম, ঠিক আছে। অলরেডি 3 স্টার, এদিকে আমাদের বোনাস পয়েন্ট। তো বোনাস পয়েন্ট বন্ধুরা এখানে তোমরা দেখতে পাবে, যদি তোমরা এখানে চলে আসো 4 স্টার বোনাস পয়েন্ট কিন্তু চলে এসেছে অনেকদিন আগে। তোমরা আজ ভিডিওটা আমাকে রিকোয়েস্ট করলে বলে আমরা আজকের ভিডিওটা এভাবে বানাচ্ছি। তো 4 স্টার বোনাস পয়েন্ট এখান থেকে অনেকটাই কিন্তু তোমাদের অ্যাটাক করার দরকার এই সময়, কারণ এই সময় কিন্তু বোনাস পয়েন্ট অনেক বেশি দেবে, ঠিক আছে। তো নেক্সট রাউন্ডে আমাদের শুধুমাত্র ড্রাগন এবং জ্যাপ স্পেল আমরা রেডি করেছি, ঠিক আছে। তো এখান থেকে আমাদের আবার নেক্সট রাউন্ডে আর্মি বসিয়ে দিতে হবে, যেটা কিনা আমরা Town hall 11-এ ইউজ করার মতো, ঠিক আছে। তো লাভালুন অ্যাটাকটা করছি এখন, এখন আমরা কিছু লাভালুন অ্যাটাক করবো এরপর থেকেও, ঠিক আছে। তো আমাদের এর দিকে কিছু বোনাস পয়েন্ট চলে এসেছে, কী কী রিওয়ার্ড এসেছে সেগুলো আমরা কালেক্ট করে নিই। যেগুলো রিওয়ার্ডগুলো এসেছে আমাদের গোল্ড অ্যালেক্সারগুলো কালেক্ট করে ফেলি, ডার্ক অ্যালেক্সারও পেয়ে গেছি। আচ্ছা, আমরা অনেক কিছুই মোটামুটি পেয়ে গেছি। 5টা বিল্ডার ফ্রি, 5টা বিল্ডারকে প্রথমে কাজে লাগিয়ে নিতে হবে। তো আমাদের জন্য মোটামুটি লুট পর্যাপ্ত আছে, অসুবিধা নেই। আমরা সব লুটগুলো কালেক্ট করে নিই, নিয়ে আমাদের স্টোরেজ পুরোপুরি ফুল। আমরা একটা কাজ করবো, আমরা কিন্তু ওয়ার্ডেনকে দিয়ে এটা করছি না, তাহলে আমরা ওয়ার্ডেনকে আপডেট লাগিয়ে দিলাম। চলো ওয়ার্ডেন আমাদের আপডেট লেগে গেল। আর এদিকে আমাদের চলে যাই। এখন আমরা বন্ধুরা ড্রাগনকে এখন আমরা ম্যাক্স করে নেবো, কারণ আমাদের ড্রাগন কিন্তু অলরেডি আমাদের এই অ্যাটাকটার পরে কিন্তু আমাদের ড্রাগন অ্যাটাকটা কিন্তু ম্যাক্স হয়ে যাবে ড্রাগনটা, ঠিক আছে। তাহলে আমরা ড্রাগনটাকে অলরেডি দিয়ে দিলাম আমাদের গোল্ড দিয়ে। এখন কাজ করতে হবে 4টে বিল্ডার। তো 4টে বিল্ডারকে কোথায় কোথায় কাজে লাগালে আমাদের কী কী আপডেট হবে, কী কী ম্যাক্স করতে হবে সেগুলো আমরা দেখে নিই। সবগুলোই কিন্তু ম্যাক্স করতে হবে আমাদের, ঠিক আছে। তো এই এক্সবুটা কিন্তু আমাদের জন্য ম্যাক্স হয়ে গেছে, ওকে। তো আমরা এই উইজার্ড টাওয়ারটাকে ম্যাক্স করার জন্য দিয়ে দিই, একটা আর্চার টাওয়ারও দিয়ে দিচ্ছি, আর একটা উইজার্ড টাওয়ার। আর এইটা তো আমাদের ম্যাক্স লেভেল হয়ে গেছে, কী ব্যাপার, এগুলো উইজার্ড টাওয়ার সবগুলো হচ্ছে 10 লেভেল, মানে সবগুলো ম্যাক্স লেভেল হয়ে গেল তো wizard tower. Okay, bomb tower একটা দিয়ে দিলাম, আর একটা বিল্ডার ফ্রি আছে, যেটা আমরা কিন্তু হিরোসের মধ্যে একজনকে আপডেট দেবো, আরও একজনকে কুইন কিংবা কিং। তো আমরা এখানে চাইলে কুইনকে আপডেট দিতে পারি, তবে অ্যাটাকের পর, ঠিক আছে। তো চলো আমরা এখন চলে যাই নেক্সট আমাদের আরও একটা অ্যাটাকে। আর আমাদের এখন ডোনেট একটু চেঞ্জ করতে হবে, তো এই ডোনেটটা আমাদের চেঞ্জ করার জন্য চলে এসেছি আমরা। আমরা এখান থেকে নিয়ে নেবো ইলেকট্রো ড্রাগন আর একটা বেলুন, ঠিক আছে। ওকে, এই হচ্ছে আমাদের আর্মি। আমরা আবারও সেমভাবে ডোনেট কমপ্লিট করে নিয়েছি। আমরা এখন চলে যাবো অ্যাটাকে।
তো বন্ধুরা এটা তো দেখো Town hall কিন্তু 11ই পড়ছে। অ্যাকচুয়ালি আমাদের Town hall 11 হয়ে গেছে, শুধু ঘন ঘন 11 পড়ছে। তো দেখি কত সময় পর আমরা Town hall 10 পাই। তো বন্ধুরা আমরা কিন্তু আবারও অনেকটা টাইম পর কিন্তু আবারও Town hall 10 পেয়েছি, কিন্তু এখানে আমাদের জন্য অনেকটাই বেশি ভয়ানক হয়ে যাবে। দুটো দুটো সিঙ্গেল ইনফার্নো বেসের মধ্যে রয়েছে। তো এখানে আমরা চাইলে আমরা চাইলে কিন্তু ড্রাগন দিয়ে, আর আমাদের এখানে রয়েছে লাইটিং স্পেল, লাইটিং স্পেল দিয়ে কিন্তু আমরা চাইলে নিয়ে নিতে পারবো। তো দেখা যাক শেষ পর্যন্ত আমরা কী করতে পারছি। মানে তোমাদের জন্য এতটা খাটছি আমি, অনেকটা সময় দিলে, মানে অনেকটা টাইম লেগেছে ভিডিওটা বানাতে। তো চলো আমি মেন অ্যাটাকের মধ্যে চলে যাই, ঠিক আছে। চলো আমরা এখানে লাইটিংটা ইউজ করি। নাইস, ওকে, একটা তো সিঙ্গেল ইনফার্নো গেল, কিন্তু একটা মাত্র ইয়ার ডিফেন্স গেছে, যেখানে আমাদের জন্য ইয়ার ডিফেন্স ভাঙাটা অনেক বেশি জরুরি, ঠিক আছে। ওকে, নেক্সট আমাদের জন্য দুটো এয়ার ডিফেন্স এক সাইডে রয়ে গেছে এবং সিঙ্গেল ইনফার্নো একটাতে রয়ে গেছে। অসুবিধার হবে একটু মনে হয় যত সম্ভব। তো চলো দেখাই যাক যে আমরা কি করতে পারছি এইটাতে। ওকে, তো আমরা কিংকে আর কুইনকে এক সাইড দিয়ে দেবো, ঠিক আছে। কিংকে কুইনকে এক সাইড দিয়ে দেবো, ঠিক আছে। আর ফিল্ম ফিঙ্গারকে আমরা দেবো কোন সাইডে, একটা এয়ার ডিফেন্স যাতে ফিল্ম ফিঙ্গার নিয়ে নিতে পারে, সেই হিসাবে ফিল্ম ফিঙ্গারকেও দিয়ে দিলাম। একটা এয়ার ডিফেন্স ইজিলি নিয়ে নেবে। কুইনের অ্যাবিলিটিটাকে দিয়ে দিয়েছি। ওকে, কিং এখানে অল ভাঙছে, ভাঙতে দাও। ওকে, কিং ফাইনালি বেসের মধ্যে, আমাদের কুইন অলরেডি শেষ, ঠিক আছে। কিংয়ের অ্যাবিলিটিতে কিছু ভ্যালু আমরা এখান থেকে পেয়ে যাবো। ফিল্ম ফিঙ্গার ওই সাইড দিয়ে ভ্যালু বের করে দিচ্ছে। আর একটা এয়ার ডিফেন্স ওই দিক দিয়ে চলে গেলে আমরা সিঙ্গেল ইনফার্নো নিয়ে নিতে পারবো ভালোভাবেই। আর চাইলে আমরা আরও অনেক কিছুই নিয়ে নিতে পারবো এখান থেকে। চলো দেখা যাক অ্যাটাকটা। কিং অ্যাবিলিটিতে মোটামুটি ভালো একটা ভ্যালু চলে এসছে। 27% অলরেডি অ্যাটাকটা কমপ্লিট, 29% অ্যাটাকটা আমাদের কমপ্লিট। ওকে, তো এখন আমরা মেন যেটা করব সেটা হচ্ছে একটা ড্রাগন এখানে দিয়ে দিই। দেখবে এখানে রকেটটা দেখবে, এই দেখো আমাদের দুটো স্কেলেটন যাচ্ছে। আচ্ছা, স্কেলেটনগুলো তো ওখানে মরে গেছে, ছেড়ে দাও। আমরা তাহলে এই সাইড দিয়ে মেন ড্রাগন অ্যাটাক শুরু করে দিচ্ছি। ওকে, আমাদের ইয়ার ডিফেন্স একটা রয়েছে, এই একটা ইয়ার ডিফেন্স আর কী করবে, তো ওর আর কিছু করার নেই। আমরা সিঙ্গেল ইনফার্নোর জন্য দুটো ফ্রিজকে আমরা বাঁচিয়ে রেখেছি বন্ধুরা। ফ্রিজ ছাড়া কিন্তু সিঙ্গেল ইনফার্নো টেক ডাউন করা যাবে না। ওকে, ফাইনালি একটা ফ্রিজ আমরা ইউজ করছি। চলো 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 চলো, সিঙ্গেল ইনফার্নো আবারও ধরেছে, আবারও সিঙ্গেল ইনফার্নোকে আমরা আরেকটা ফ্রিজ ইউজ করে দিলাম। এখন আমাদের সিঙ্গেল ইনফার্নো হয়ে যাবে শেষ, টাউন হলও পেয়ে যাচ্ছি, আর আমাদের অ্যাটাকটা হয়ে যাচ্ছে 3 স্টার। ওকে, তো বন্ধুরা আমরা কিন্তু Town hall 10-এর ড্রাগন এটা বলতে পারো তোমরা। আমরা হয়তো Town hall 11-এর মধ্যে ইউজ করছি, মানে 11 এখন চলে এসেছি বলে তাই টাউন হলটা আপ করে, ঠিক আছে। কিন্তু আমাদের Town hall 10-এর ড্রাগন, ঠিক আছে। তো চলো এখানে অলরেডি আমাদের 3 স্টার চলে আসবে, সেটা ভালোভাবেই বোঝা যাচ্ছে, ঠিক আছে। ফিল্ম ফিঙ্গার কিন্তু এরকম একটা কাজ করে, সেভাবে তোমরা ফিল্ম ফিঙ্গারকে ইউজ করবে। ফিল্ম ফিঙ্গার অনেক ভালো ভ্যালু দিতে পারে, অনেকটা বেশি। চলো আমাদের সব কিছুকেই আমরা ইউজ করে দিয়েছি একসঙ্গে, ড্রাগন এবং লাইটিং স্পেল, ফ্রিজ সব কিছু ইউজ করে আমরা 3 স্টার বের করছি। কিন্তু আর্মি আমাদের রয়েছে অনেক হিউজ লেভেলে আর্মি রয়েছে, আরও একটা এরকম 10-এর বেসকে অ্যাটাক করলে 3 স্টার করা যাবে, ঠিক আছে। তো চলো মোটামুটি আমাদের দুটো অ্যাটাক তোমাদেরকে আমরা দেখালাম, ঠিক আছে? তো আরও কিছু রিওয়ার্ড আমাদের জন্য চলে এসেছে, তো আমরা সেই রিওয়ার্ডটা কালেক্ট করে নিই। ওকে চলো। তো বন্ধুরা আমাদের এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা কুইনকে আরও একটা লেভেল আপ করার জন্য বসিয়ে দিই। ওকে তো চলো ফাইনালি আমরা কুইনকে দিয়ে দিয়েছি। তো আজকের জন্য বন্ধুরা ভিডিওটা এতটুকুই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিও। তত সময় ভালো থাকো। চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবে। বাই।